ভোর হতে না হতেই যখন রামেশ্বরমের আকাশ ফর্সা হতো না, যখন পুরো শহর ঘুমে বিভোর, তখন দশ বছরের এক ছোট্ট বালক খালি পায়ে ছুটত স্টেশনের দিকে। ট্রেনের জানালা দিয়ে ছুড়ে দেওয়া খবরের কাগজের বান্ডিলগুলো কুড়িয়ে নিয়ে সে ছুটত শহর জুড়ে। তার ছোট ছোট হাতে তখন খবরের কাগজ নয়, ছিল তার পুরো পরিবারের ক্ষুধার অন্ন জোগানোর দায়িত্ব। এক মুঠো ভাতের আশায় পরিবারের মুখে একটু হাসি ফোটানোর জন্য দাঁড়ে দাঁড়ে ঘুরে বেড়ানো সেই বালকটি কি জানত যে খবরের কাগজ সে আজ মানুষের দুয়ারে বিলি করছে, একদিন সেই খবরের কাগজেই প্রধান শিরোনাম হবে তার নাম। ভারতের মতো এক বিশাল দেশ, যাকে অনেকে হিন্দুস্তান বলে চেনে, যেখানে ধর্মীয় মেরুকরণ আর ভেদাভেদ অনেক সময় মাথাচাড়া করে দিয়ে ওঠে, সেই কঠিন ভূমিতে দাঁড়িয়ে একজন মুসলিম হয়েও তিনি জয় করেছিলেন কোটি মানুষের হৃদয়। তার কোনো রাজকীয় রক্ত ছিল না, ছিল না কোনো পৈতৃক সম্পদ, ছিল কেবল এক আকাশ সমান স্বপ্ন আর অদম্য মেধা। যে সমাজে অনেক সময় ধর্মীয় পরিচয়কে বড় করে দেখা হয়, সেই সমাজে তিনি নিজেকে প্রতিষ্ঠিত করেছিলেন এক খাঁটি মানুষ হিসাবে। ভারতের মতো একটি দেশে যেখানে তিনি ছিলেন সংখ্যালঘু, সেই দেশে তার মেধা আর দেশপ্রেম তাকে নিয়ে গিয়েছিল রাষ্ট্রের সর্বোচ্চ শিখরে, ভারতের সম্মানীয় রাষ্ট্রপতি পদে। বলছিলাম ভারতের মিসাইল ম্যান এপিজে আব্দুল কালামের শূন্য থেকে আকাশচুম্বী সাফল্যের গল্প নিয়ে, যার জীবনই আমাদের এক অনুপ্রেরণা, জীবন গড়ার লক্ষ্যে চরম শিক্ষা দিয়ে যায়। যে হাত দিয়ে তিনি শৈশবে অভাবের তাড়নায় কাগজ ফেরি করেছিলেন, সে হাত দিয়ে তিনি তৈরি করেছিলেন অগ্নি আর পৃথিবীর মতো বিধ্বংসী সব মিসাইল। তিনি ভারতকে শিখিয়েছিলেন কিভাবে মাথা উঁচু করে দাঁড়াতে হয়। পরমাণু শক্তিধর দেশ হিসাবে ভারতকে বিশ্বের দরবারে পরিচিতি করতে তার যে অবদান, তা কোনো শব্দ দিয়ে প্রকাশ করা সম্ভব নয়। কিন্তু এত বড় বিজ্ঞানী, এত বড় ক্ষমতাধর রাষ্ট্রপতি হওয়ার পরেও তার সাদা মাতার জীবন ছিল এক বিস্ময়। মৃত্যুর সময় তার ব্যক্তিগত সম্পদ বলতে ছিল কেবল কিছু বই আর কয়েক জোড়া পোশাক। কালাম শুধু ভারতের রাষ্ট্রপতি ছিলেন না, তিনি ছিলেন জাত পাত আর ধর্মের ঊর্ধ্বে এক জীবন্ত কিংবদন্তি। তিনি প্রমাণ করেছেন মেধার কোনো ধর্ম হয় না, পরিশ্রমের কোনো বিকল্প হয় না। আজ যারা নিজেদের সংখ্যালঘু ভেবে পিছিয়ে পড়ে আছেন, তারা অভাবের তাড়নার স্বপ্ন দেখতে ভয় পান। তাদের জন্য আব্দুল কালাম এক উজ্জ্বল ধ্রুবতারা। তিনি শিখিয়েছিলেন, স্বপ্ন সেটা নয় যা তুমি ঘুমিয়ে দেখো, স্বপ্ন সেটাই যা তোমাকে ঘুমাতে দেয় না। রাষ্ট্রপতি ভবনের সেই বিলাসবহুল কক্ষগুলো তাকে কোনোদিন স্পর্শ করতে পারেনি, কারণ তার মনটা পড়ে থাকত সে রামেশ্বরমের লোনা বাতাসের জীর্ণ কুটিরে, যেখানে তিনি প্রথম শিখেছিলেন অভাবের সাথে পাঞ্জা লড়ে বেঁচে থাকতে। ভারতের মতো একটি জটিল ভূ রাজনীতির এবং ধর্মীয় সংবেদনশীলতার দেশে একজন মুসলমান হিসেবে রাষ্ট্রের সর্বোচ্চ শিখরে আরোহণ করাটা কেবল এক ব্যক্তির সাফল্য ছিল না, এটি ছিল কোটি কোটি বঞ্চিত মানুষের স্বপ্নের বিজয়।
তিনি শিখিয়েছিলেন, মেধা আর চরিত্র যদি ইস্পাত কঠিন হয় তবে পৃথিবীর কোনো দেয়ালেই আপনাকে আটকে রাখতে পারবে না। তিনি যখন রাষ্ট্রপতি ছিলেন তখন একবার তার আত্মীয়রা তার সাথে দেখা করতে এসেছিলেন। রাষ্ট্রীয় সুযোগ সুবিধা থাকা সত্ত্বেও তিনি নিজের পকেটের টাকায় তাদের থাকা খাওয়ার ব্যবস্থা করেছিলেন। এমন সততা, এমন চারিত্রিক দৃঢ়তা পৃথিবীর ইতিহাসের খুব কম শাসকের মধ্যেই দেখা যায়। তিনি ছিলেন সেই মানুষ যিনি দেশের জন্য অগ্নি মিসাইল তৈরি করেছেন ঠিকই, কিন্তু তার নিজের মনের ভেতর জ্বলিয়ে রেখেছিলেন মানবতার এক স্নিগ্ধ প্রতীক। আজকের যুগে যখন মানুষ ধর্ম আর জাত নিয়ে হানাহানিতে লিপ্ত হয়, তখন এপিজে আব্দুল কালামের জীবন আমাদের দিকে এক বিশাল প্রশ্ন ছুড়ে দেয়। তিনি কি শুধু একজন মুসলিম ছিলেন? না। তিনি কি শুধু একজন বিজ্ঞানী ছিলেন? তাও না। তিনি ছিলেন ভারতের সেই আত্মিক শক্তি যা প্রমাণ করে পরিশ্রমের ঘাম যখন দেশপ্রেমের সাথে মিশে যায় তখন একজন খবরের কাগজ ফেরিওয়ালাও একটি পারমাণবিক শক্তিধর রাষ্ট্রের ভাগ্য বিধাতা হয়ে উঠতে পারেন। দু হাজার পনেরো সালের সাতাইশ জুলাই মঞ্চে দাঁড়িয়ে একটি বক্তৃতা দিচ্ছিলেন তিনি। প্রিয় ছাত্রছাত্রীদের সামনে কথা বলতে বলতেই ঢলে পড়লেন মৃত্যুর কোলে। মৃত্যুটা হলো একজন কর্মবীরের মতো। তার মৃত্যুর পর দেখা গেল এই পৃথিবীর সবচেয়ে প্রভাবশালী মানুষগুলোর একজনের ব্যক্তিগত সম্পত্তি বলতে রয়েছে মাত্র কয়েকটি বই, কিছু জামা কাপড় আর একটি ল্যাপটপ। কোনো ব্যাংক ব্যালেন্স নেই, কোনো বিশাল অট্টালিকা নেই, কিন্তু ছিল কোটি কোটি মানুষের চোখের জল আর অফুরন্ত ভালোবাসা। আব্দুল কালাম চলে গিয়েছেন, কিন্তু তিনি রেখে গিয়েছেন সেই অদম্য বিশ্বাস, সূর্যের মতো দীপ্তমান হতে হলে প্রথমে সূর্যের মতো পুড়তেই হবে। আজ যারা দারিদ্র্যের কষাঘাতে পিষ্ট হচ্ছেন, যারা ভাবছেন আপনার ধর্ম বা আপনার পরিচয় আপনার পথে বাধা, তারা একবার তাকিয়ে দেখুন রামেশ্বরমের সেই বালকের দিকে, যিনি খবরের কাগজ বিক্রি করে ইতিহাস লিখেছিলেন। মনে রাখবেন, শরীর নশ্বর, কিন্তু কালামের মতো মানুষেরা মরেও অমর হয়ে থাকেন। তিনি ভারতের আকাশে এক ধ্রুবতারা হয়ে জ্বলছেন এবং অনন্তকাল ধরে আমাদের শিখিয়ে যাবেন, স্বপ্ন দেখাই যথেষ্ট নয়, সেই স্বপ্নকে নিজের অস্তিত্বে রূপান্তর করার নামই হলো জীবন। ভারতের ইতিহাসে অনেক রাষ্ট্রপতি আসবেন এবং যাবেন, কিন্তু জনগণের রাষ্ট্রপতি হয়ে কেবল একজনই মানুষ হৃদয়ে বেঁচে থাকবেন। তিনি আর কেউ নন, আমাদের সবার প্রিয় এপিজে আব্দুল কালাম স্যার। বন্ধুরা, আবারও মনে করিয়ে দেই, স্বপ্ন সেটা নয় যা মানুষ ঘুমিয়ে দেখে, স্বপ্ন সেটাই যা মানুষকে ঘুমাতে দেয় না। তো বন্ধু, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। তবে যাচ্ছি না, শীঘ্রই ফিরছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমাদের সঙ্গেই থাকুন।